নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। নিজেই নিজের বা পরিবারের সদস্যদের হাত দেখে একটা জেনারেল প্রেডিকশন আপনি নিজেই ভবিষ্যৎবাণী একটা করতে পারবেন। এই নিয়ে একটা ভিডিও আমি আনছি, পরপর আরও দু একটা স্টেপে ভিডিও আমি আপনাদের সামনে আনবো, যাতে আপনারা যারা একদমই কিছু হয়তো বোঝেন না, তবুও নিজের হাত মাঝে মাঝে দেখেন, একটু নিজের ভবিষ্যৎ জানার একটা কৌতূহল আছে, তাদের জন্য এইগুলো খুব কাজে লাগবে। দুটো তিনটে এই ধরনের যদি আমি আপনাদেরকে ভিডিও দিই, তাহলে আমার মনে হয় আপনাদের সহজে আমি একটা অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। আজকে একদম একজনের হাত নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব। তো প্রাথমিকভাবে বন্ধুদের আমি বলি, যারা একটু জ্যোতিষশাস্ত্র নিয়ে প্রাথমিকভাবে জানতে চাইছেন, তো তাদের দুটো তিনটে বিষয় যে জানতে হবে। এক হচ্ছে যে হাত দেখবো আমরা কখন। প্রাথমিক জ্ঞান অর্জনের জন্য প্রথম হচ্ছে যে দিনের আলো, ভালো পরিষ্কার আলোতে হাত দেখার কথা বলা আছে। তবে যে সময় জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে রাত্রিকালে হাত না দেখাই ভালো, তখন সত্যি বন্ধুরা হ্যারকিন লণ্ঠনের আলো ছিল। আমি হচ্ছে সেই মানুষ যে আমার ইয়ং বন্ধুদের বলছি, গল্প নয়, একদম সত্যি কথা। আমি খড়ের চাল মাটির বাড়িতে হ্যারকিন লণ্ঠন তো দূরের কথা, লম্ফ বলা হয়, অর্থাৎ উন্মুক্ত শীষ জ্বলত কেরোসিনের, তার শীষটা নাকে কানে ভিতরে আমাদের ঢুকতো, তাতে কালো কালো হয়ে যেত। অর্থাৎ আমরা যখন পড়ার পরে নাকে এরকম ঢুকিয়ে হাত বার করতাম, তাতে এরকম কালো দাগ হতো, কাপড় দিয়ে করলে কালো দাগ হতো। আশা করি আমার বন্ধুরা যারা এই অভিজ্ঞতা আছে তারা হয়তো মনে মনে আসছেন যে ঠিক বলছেন। অর্থাৎ এই যুগের কথা, তারও আগের যুগের কথা, তখন জ্যোতিষশাস্ত্র, তাহলে বুঝুন তখন রাত্রিকালে এই টর্চ আলো ফালো কিছুই তো আবিষ্কার হয়নি। তাহলে সেকালে বলা ছিল রাত্রিকালে জ্যোতিষ গণনা করা, হাত না দেখা ভালো। কিন্তু এখন যুগ পাল্টেছে, এখন দিনের থেকে রাত্রের আলো আরও বেশি পরিষ্কার, কত ভ্যারাইটিস আলো, এলইডি, এলসিডি ইত্যাদি ইত্যাদি, তো আমরা রাত্রিকালেও দেখতে পারি, যা যেটা সুবিধা হবে। তো প্রথম অভিজ্ঞতার জন্য আমাদের জানতে হবে যে একটা হাত, এই হাতের মূলত দু তিনটে পয়েন্ট আছে। প্রাথমিক পয়েন্ট আজকে জানবো যে আমরা একটা হাত অর্থাৎ ত্রিভুজাকৃতি না চৌকো, অর্থাৎ ডোগাটা, হাতের যে আঙুলের ডোগা, এটা এইভাবে হচ্ছে না এইভাবে হচ্ছে। তাহলে আমারটা যেমন এই হাতে দেখুন, এটা ত্রিশূল মানে এটা ডোগাটা ট্রায়াঙ্গেল আকৃতি, এটাকে বলে ত্রিভুজ হাত। তাহলে এই একটা প্রথম যে হাতটা চৌকো হাত না ত্রিভুজ হাত, এটা ফার্স্ট জানবেন। দু নম্বর, হাতের মূলত কী রেখাগুলো না, এই হচ্ছে হৃদয় রেখা, হার্ট লাইন, এই যেখান থেকে বেরিয়ে গেছে এটা হচ্ছে শিরোরেখা, ব্রেন লাইন, মস্তিষ্ক রেখা বলা হয়। আর এই যেখান থেকে এটি হচ্ছে আয়ু রেখা, লাইফ লাইন, জীবন রেখা বলা হয়। আর এখান থেকে যে বেরিয়ে গেছে বা কারো এখান থেকে বেরিয়ে গেছে, এটাকে বলে ভাগ্য রেখা বা ফেট লাইন।
তাহলে এটা মূলত এইসব প্রায় সকলের কমন থাকে। তারপর একটি স্পেশাল রেখা যা আমাদের জানি যশ প্রতিষ্ঠা সাফল্যের, যা অনামিকা আঙ্গুলি থেকে নিচ থেকে কারো ছোট কারো বড় একটা রেখা আসে এখানে, তাকে বলা হয় সানলাইন বা রবি রেখা। তাহলে মূলত এই রেখাগুলো, অর্থাৎ একটা হাত সেটা ত্রিকোণাকৃতি না চৌকো হাত, এটা ফার্স্ট নোট করা উচিত। দু নম্বর, হাতের মধ্যে যে মূল প্রধান রেখা, হৃদয় রেখা, শিরোরেখা, আয়ু রেখা, ভাগ্যরেখা, রবি রেখা, এগুলো সবগুলো আছে তো, সবগুলো এগুলো আগে আমরা নোট করে নেব। এরপরে নোট করব আমরা যে স্পেশাল কি রেখা আছে, স্পেশাল কি চিহ্ন আছে, অর্থাৎ সামুদ্রিক চিহ্নের মধ্যেই ধরুন, অর্থাৎ কোনো মাউন্টে চতুষ্কোণ আছে না ত্রিভুজ আছে, কোথাও মৎস্য মৎস্যপুচ্ছ, হাতি ঘোড়া কলসি পতাকা, শঙ্খচক্র গদাপদ্ম ডমরু খড়ম, নানান রকমের চিহ্ন, ত্রিশূল, এগুলো আমাদের কারো কারো হাতে থাকে। এ ধরনের কোনো চিহ্ন একটা বা একাধিক আছে কিনা সেটা স্পেশাল চিহ্নকে নোট করা। আর না আমাদের গ্রহ মাউন্টগুলো আমাকে জেনে নিতে হবে কোনটা কোন গ্রহস্থান। দেখুন তর্জনী অঙ্গুলির নিচের এই যে মাউন্ট, এই পর্ব, এইটাকে বলা হচ্ছে বৃহস্পতি বা জুপিটার মাউন্ট। মধ্যমা আঙ্গুলির নিচের অংশ, এই যে অংশটা, এটা হচ্ছে শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট। অনামিকার নিচের এই অংশের এই পর্ব রবিস্থান, সান মাউন্ট। আর এটা হচ্ছে কনিষ্ঠ আঙ্গুলির নিচে, এটাকে বুধের স্থান বা মার্কারি স্থান বলা হয়। এটা মঙ্গল স্থান, মিডল রেখে কেতু বলা হয়, এটা চন্দ্র বলা হচ্ছে, শুক্র, এটা রাহু। তাহলে এই যে গ্রহের অবস্থান, এটা আমাদের গ্রহগুলো কোনটা কোন মাউন্ট, এটাও আমাদের প্রাথমিকভাবে জেনে নিতে হবে এবং নোট করতে হবে। তবেই তো কোন গ্রহ কোন চিহ্ন কোন গ্রহে আছে, সেখানে কোন মাউন্টে আছে, সেটা আপনি নোট করে নিলেন। এরপরে ঠিক হাতকে আপনাকে ভালো করে এভাবে একাশি করে করে দেখতে হবে যে কোন গ্রহের স্থানটা উঁচু আর কোনটা নিচু। তাহলে এভাবে যদি আমরা উঁচু নিচু ভালো করে দেখে নিতে পারি, তাহলে আমরা কোন গ্রহ উচ্চস্থ কোন গ্রহ নিচস্থ এটা আমরা নোট করে নিতে পারবো। একসঙ্গে একটা দুটো গ্রহ বা তিনটে গ্রহ পর্যন্ত কারো নিচস্থ হতে পারে, এগুলো নোট করার বিষয়। অর্থাৎ কোন গ্রহটা ভালো, কোনটা মন্দ স্থানে, কোনটা বল দিচ্ছে কোনটা বল দিচ্ছে না, কার পাওয়ার পাচ্ছি কার পাওয়ার পাচ্ছি না, এগুলো আমরা নোট করে নেব। প্রাথমিক স্তরে এই হাত থেকে যদি কিছু অভিজ্ঞতা ভবিষ্যৎবাণী আপনি করতে চান, জানতে চান, তাহলে এগুলো আপনাকে ফার্স্ট আপনাকে জানতে হবে। এরপরে আমাদের তৃতীয় স্টেপে আমরা কি জানবো না, কোন রেখাটা পরিষ্কার প্রমিনেন্ট, কোনটা হালকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে একজনের এই হার্ড লাইন খুব দুর্বল, এই হার্ট লাইনে যে কাটা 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 বা শিকল শিকল যুক্ত, তার মানে তার হৃদয়ের সমস্যা থাকতে পারে, হার্ট দুর্বল হতে পারে, ছোটোবেলায় ব্রঙ্কাইটিস, কফ সর্দি ইত্যাদি সমস্যা থাকতে পারে। এগুলো ব্রেন লাইন, হার্ট যেটা আমরা মানুষ শিরোরেখা বলি, ব্রেন বুদ্ধি, এই শিরোরেখা মাতৃরেখাও বলা হয়। এই রেখা যদি এসপার ওসপার হয়ে যায় তাহলে বিশাল ট্যালেন্ট থাকবে তার মধ্যে, বিরাট ব্রিলিয়ান্ট হবে। যদি এটা খুব ছোট হয় তাহলে বুঝতে হবে তার বেশি দূরের ভাবনা চিন্তা, বেশি বড় কিছু ভাবনা চিন্তা তার মধ্যে নাও থাকতে পারে, অর্থাৎ এ বিষয়ে তিনি দুর্বল হতেই পারেন। খুব গরম এটা। আর কি না আয়ু রেখা, এই আয়ুরেখাটা কতটা আছে, এই আয়ুরেখাটা এখান থেকে এই পর্যন্ত আছে না হাফ আছে, এটা একটা নোট করা। তাহলে এগুলো নোট করলাম। ফেড লাইন কোথা থেকে উৎপন্ন হয়েছে, চন্দ্র থেকে, মণিবন্ধ থেকে, না কোথা থেকে, কত দূর পর্যন্ত গেছে, এই ফেড লাইন বা ভাগ্যরেখা কোনখানে হালকা কোনখানে ডিপ, যেখান থেকে ডিপ হবে সেখান থেকে তার ভাগ্য খুব ভালো, তার উন্নতি হবে, তার মনস্কামনা পূরণ হবে। আর যেখানে খুব ডিপ, যে অংশ যতটা থাকবে সেটা তার গোল্ডেন টাইম হবে, জীবনের সেরা সময় হবে। তাহলে এগুলো নোট করা। আবার দেখুন বন্ধুরা, এই আয়ুরেখাতে কোথাও ছেদ চিহ্ন আছে, খুব বড় বড় এসপার ওসপার হয়ে গেছে, আয়ুরেখা ভাগ্যরেখাকে ছেদ করে আয়ুরেখা থেকে রেখা গেছে একদম শিরোরেখা প্রমিনেন্ট, তাহলে সেটা নির্ঘাত একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে সেই বিষয়ে আমাদের সাবধানতা, সেই বয়সে সাবধানতা অবলম্বন করতে হবে। এবার এই বয়স নিরূপণ যদি করি আমরা, তাহলে এই যে পুরো এখান থেকে এটা একশো, মিডিল থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে এটার মধ্যে এটা পঁচিশ, বা এই পঞ্চাশ থেকে এই একশোর মধ্যে পঁচাত্তর, পঁচাত্তর আর একশোর মধ্যে তাকে হাফ ফিফটি ফিফটি করুন। এভাবে আমরা মোটামুটি একদম দশ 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 করে আমরা একশো পর্যন্ত পেয়ে যেতে, একদম ছ বছর সাত বছর আট বছর আপনি পেয়ে যাবেন। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, দু দশটা হাত নিজের হাত বারবার ক্যালকুলেশন করতে করতে আপনি একদম মাস্টার হয়ে যাবেন। এইগুলো। এবারে মজাদার প্রশ্ন যে আমরা যে সমস্ত চিহ্ন, কোথাও ত্রিশূল, কোথাও ট্রায়াঙ্গেল, কোথাও স্কোয়ার, কোথাও কোনো সামুদ্রিক চিহ্ন, এগুলো যেমন দেখবো, তার মধ্যে একটা দেখতে হবে যে এই যে আয়ুরেখা, এর পাশে একটা ছোট রেখা থাকে, মার্শাল রেখা বলা হয়, মার্শাল রেখা। আমি তো বলি গাড়ি চালানোর হেলমেট যেমন, সেরকম গুরুত্বপূর্ণ রেখা, এমনকি হেলমেট রেখাও বলি আমি। এই রেখা আছে কি না, এই রেখা আছে, এ খুব প্রমিনেন্ট, খুব স্ট্রং, আবার আয়ুরেখাও স্ট্রং, কিন্তু হালকা হালকা তার মধ্যে রেখা আছে, কাটা চিহ্ন, যেগুলো দুর্ঘটনা আঘাত যোগ, সে কিছুই হবে না যদি এই মার্শাল রেখা আয়ুরেখা খুব সুন্দর থাকে। এবং যে গ্রহ একদমই নিচস্থ আছে তাহলে তার ফল তিনি ভোগ করবেন, তাহলে সে অনুকূলে তার যে কতটা ফল ভোগ হচ্ছে, দেখা যাচ্ছে একজনের হাতে শনি নিচস্থ, আমি যে হাতটা দেখাবো প্র্যাকটিক্যালি, তাহলে লাস্টে তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার তাহলে শনি তো নিচস্থ, আপনি তাহলে আপনার কি সন্ধ্যার পরে হাতে পায়ে ব্যথা যন্ত্রণা হয়, আপনার কি দাঁতের সমস্যা আছে, আপনার কি চুল ওঠার সমস্যা আছে, এই নিয়ে কোনো সমস্যা আছে, দুশ্চিন্তা, দুর্ভাবনা, ভয় ভীতি, মৃত্যু ভয়, অর্থনৈতিক দিক থেকে তো একটা অবস্থা আছেই, আপনার পরবর্তীকালে এটা ঠিক হবে বললাম, কিন্তু এই সমস্যাগুলোর মধ্যে কি হয়? যদি তিনি বলেন হাত পা ব্যথা যন্ত্রণা হয়, আমার চুল উঠে, আমার দাঁতেরও সমস্যা আছে, আমার একটা ভয় ভয় করে, এই সমস্যাগুলি যদি হয়, আমার অর্থনৈতিক নিদারুণ কষ্টে আমি আছি, তাহলে বলতে হবে শনির পূর্ণ ভোগ চলছে। তখন শনির প্রতিকার হিসেবেতে তার সামর্থ্য অনুযায়ী শনিবার নিরামিষ খাওয়া, নিম গাছকে প্রণাম করা, দক্ষিণাকালীর নাম জপ করা বা গুরুনাম নেওয়া থাকলে তার জপ করা, এগুলো তার সম্ভব কিনা সেগুলো যতটা পারবেন করবেন, এটা আগে বলতে হবে। তারপর তাকে বলতে হবে যে আপনি নীলা যদি পারেন, ইন্দ্রনীলা কি অপরাজিতা নীলা ধারণ করতে পারেন, তার বয়স এবং ওজন অনুযায়ী একটা রতি বলা হবে। নীলা যদি না পারেন তাহলে সাবস্টিটিউট এমিথিস ধারণ করতে পারেন। তিনি যদি ওনার রত্নে আপনার আমার কোনো বিশ্বাস নেই, তাহলে আপনাকে রত্ন ছেড়ে যেতে হবে যে অনন্তমূল, এ সরি শ্বেত বেড়ালার মূল আপনি শনিবার ধারণ করতে পারেন কালো কারে শোধন করে, সীসা ধারণ করতে পারেন। তাহলে এই যে ধাতু মূল, ঠাকুরের নাম জপ, গুরু নাম জপ, এগুলোর তাকে একটা প্রতিবিধান দিতে হবে যাতে ওই শনির একটা পার্সেন্টেজ তিনি একটা রেমেডি হিসাবে পান, তাতে তার ভালো হবে এবং পরবর্তীকালে শনির একটা আরও বেশি বল তিনি পেতে থাকবেন। তাহলে একদিন শনি আমরা বলি লাস্ট স্টেজ ভালো, তাহলে শেষের সময়টা শনিদেব আরও বেশি কৃপা করে দিয়ে তাকে ভালো সিংহাসনে বসিয়ে দিয়ে যাবেন। তাহলে এই হেন একটা সাধারণ আইডিয়া, প্রাথমিক আইডিয়া আমরা হাত থেকে পেতে পারি। এবারে চলুন, একজন আমার এসেছেন, তারই হাতে আপনাদের আগে তুলে ধরছি ডাইরেক্ট কীভাবে আমি ক্যালকুলেশন আমি প্রথম প্রথম করেছি বা আজও করি, হ্যাঁ তা আমাদের একদম প্র্যাকটিক্যালে বোঝানোর চেষ্টা করি। চলুন,
একটি হাত, এই হাত থেকে আমরা একদম পারফেক্টভাবে একটা হাত থেকে আমরা কীভাবে ক্যালকুলেশন করব না, প্রথমে আমরা দেখব যে মূল হস্তরেখা বিচারে যে রেখা তা এর আছে কিনা। প্রথম রেখা হৃদয় রেখা অতি সুন্দর এবং এ হেডলাইন বা শিরোরেখা এও খুব বড় সুন্দর। আয়ু রেখা অতি সুন্দর, তার থেকে ঊর্ধ্বমুখী রেখা আছে, খুবই প্রমিনেন্ট রেখা, এবং ফেডলাইন বা ভাগ্যরেখা সুন্দর। তাহলে যে মূলত রেখাগুলি আছে এগুলো, তার সঙ্গে আমরা দেখব এরপরে সাফল্য, যশ, প্রতিষ্ঠা, ভবিষ্যতে কর্মক্ষেত্র ইত্যাদির জন্য যে রেখা দরকার তা হচ্ছে রবি রেখা বা সানলাইন। এই রবি রেখা বা সানলাইন আছে, তাহলে এটা আমরা নোট করব যে সানলাইনটা আবার ওখানেই নোট করে নেবো যে কত দূর পর্যন্ত বিস্তৃত। না এই হৃদয় রেখা, হৃদয় রেখা পর্যন্ত সানলাইনটা পেরিয়ে আসেনি, অর্থাৎ যা কিছু উন্নতি, নিজস্ব যশ, প্রতিষ্ঠা, সাফল্য সবই হবে আফটার থার্টি ফাইভ, পঁয়ত্রিশের পর, অর্থাৎ পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ থেকে তার সাফল্য, নিজস্ব যশ, প্রতিষ্ঠা শুরু হবে। যদি আমরা খুব ভালো করে দেখি, দেখতে পাবো, দেখবেন যে এখানে এই রেখা এখানে আসছে, সঙ্গে আরেকটা ছোট্ট ক্ষুদ্র রেখা রবি রেখা উপরে উঠে গেছে, অর্থাৎ দুটো রবি রেখার কানেক্টিং মতো আছে। এগুলো আমাদের নোট করার। এরপরে স্পেশাল কি আছে, অতিরিক্ত কি আছে, যা অনেকের হাতে থাকে অনেকের হাতে থাকে না, তা অনুযায়ী আমরা দেখব যে এখানে একটা বৃহৎ ত্রিভুজ, আপ ডাউন হলো এটা একটা ত্রিভুজ গঠিত হয়েছে, বৃহৎ ত্রিভুজ। এটি নোট করার। এখানে আয়ু রেখা বা ফের জীবন রেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা উঠে গেছে, এই যে রেখা খুব ভালো। এর সঙ্গে দেখুন স্পেশাল রেখা হিসেবে মার্শাল লাইন, এই যে মার্শাল লাইন একাধিকে দুটো তিনটে আছে। এই মার্শাল লাইনের সঙ্গে দেখুন একটা রেখা, সরু রেখা আছে, এটা অ্যাক্সিডেন্টাল আঘাত টাঘাত যোগ, কিন্তু ওই রেখাটা এত হালকা, এই মার্শাল রেখা এত ডিপ, আয়ু রেখা এত ডিপ, ওটা তার তুলনায় এতই হালকা হয়ে গেছে যে এ ছুঁতে পারবে না জীবনে এই আঘাত বা এই যে একটা বিরুদ্ধ ভাব, কোনো রোগ ব্যাধি, অসুখ বিসুখ বা আঘাত কিছুই করতে পারবে না, যেহেতু এই রেখা এত হালকা এদের তুলনায়। এগুলি নোটেড। তারপরে দেখুন স্পেশাল রেখার মধ্যে দেখুন, ভালো করে দেখুন, খুব সূক্ষ্মভাবে দেখতে হয়। আমি দেখানোর চেষ্টা করছি যে এইখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল আছে, এই যে এইভাবে একটা ট্রায়াঙ্গেল, যদি দেখতে পারেন ভালো করে দেখবেন, খুবই সূক্ষ্ম রেখা, আতস কাঁচে দেখতে হয়। এই ট্রায়াঙ্গেল যে রেখা, এই ট্রায়াঙ্গেল শনিস্থান, এটি মিডিল ফিঙ্গারে শনিস্থান, শনিস্থানে পরিষ্কার একটা ট্রায়াঙ্গেল হওয়া এ জীবনে একটা খুব বড় সিম্বল, সুখ শান্তি আধ্যাত্মিকতা এবং অলৌকিক শক্তি, কিছু না চাইতেও জিনিস কিছু পেয়ে যাবেন, এ ধরনের জ্যোতিষশাস্ত্রে বলা আছে। তার সঙ্গে দেখুন একটা স্কোয়ার তৈরি হচ্ছে, স্কোয়ার, এও খুব ভালো চিহ্ন শনিস্থানে। তাহলে এগুলি হচ্ছে স্পেশাল সাইন। আর কোথাও কোনো রকম কোনো সাইন আছে কি না এগুলো আমাদের মধ্যে দেখতে হবে। এবারে বৃহস্পতি, এই বৃহস্পতিতে দেখুন স্কোয়ার একটা তৈরি হচ্ছে, যা হয়তো যেভাবে তৈরি হচ্ছে তাতে হয়তো তিরিশ পঁয়ত্রিশ নাগাদ তার এটা হবে। তাহলে এখন এই হাতের যার দেখছি তার বয়স হচ্ছে তেইশ বছর মতো। তাহলে এই একটা তেইশ বছরের হাত, এই তার পূর্ণাঙ্গ রেখা, এইগুলো নোট করার পর এবং আমরা দেখে নেব ম্যারেজ লাইন। ম্যারেজ লাইন একটি ম্যারেজ লাইন আছে এবং প্রমিনেন্ট আছে, সুন্দর আছে, কোনো ভাঙা কাটা কুটি অগ্রভাগ দ্বিখণ্ডিত সমস্ত কিচ্ছু নেই। তাহলে বিবাহিত সুস্থ স্বাভাবিক, বিবাহিত জীবন সুস্থ স্বাভাবিক হবে। তাহলে এগুলো মূলত হাতের মধ্যে রেখা, সন্তান রেখা ইত্যাদি ইত্যাদির মধ্যে আমরা পরপর নোট করতে থাকব। মজার জিনিস, হাতের মধ্যে কোনো তিল ছোপ দাগ কালো দাগ নেই, যা অশুভ বলে ধরা হবে। এরপর আমরা অঙ্গুলিতে দেখব যে পর্বের যে চিহ্নগুলো সেগুলো খুব ভালো চিহ্ন। সেগুলো যে আমাদের পর্বে থাকবে অনেক সময় জব চিহ্ন, দেখুন এখানে একটা মিডিল একটা চিহ্ন আছে, এও খুব শুভ চিহ্ন। এবং আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠিতে যদি দেখি যে এখানে এখানে কোথাও যদি জব চিহ্ন থাকে, I sign থাকে, তা শুভ চিহ্ন ধরা হয়। তাহলে এই হেন একটা হাতের মধ্য থেকে আমরা শুভ চিহ্ন, মূল রেখা, অশুভ চিহ্ন কিছু আছে কিনা এগুলো আমরা নোট করব। তার সঙ্গে এবারে দেখব গ্রহের মাউন্ট, কোন গ্রহ বসে আছে, কোন গ্রহ খুব ভালো আছে। এর জন্য খুব সাইড থেকে আমাকে এইভাবে দেখতে হবে। দেখুন বুধের স্থান ভালো, রবিস্থান তুল্যমূল্য, কিন্তু শনিস্থান এই স্থান একটু ডাউন আছে, শনি নিচস্থ। তাহলে এই হাতে শনি একটু নিচস্থ এবং এভাবে যদি আমরা দেখি যে বৃহস্পতি সুন্দর আছে, বৃহস্পতি, তাহলে এইভাবে দেখা যাচ্ছে শুক্রের স্থান সুন্দর, রাহু স্থান সুন্দর, কেতু, মঙ্গল সব এক প্রকার সুন্দর স্থান, শুধুমাত্র শনি নিচস্থ আছে। তাহলে এই শনি নিচস্থতার জন্য তার যে শনির এফেক্ট তার মধ্যে কিছু কিছু তার মধ্যে হতে পারে, পুরো হবে না, কেননা বৃহস্পতি অন্যান্য গ্রহ যেহেতু শুভভাবে আছে, তাহলে এই শনির পজিশন, যেহেতু শনিতে আবার শুভ চিহ্ন আছে, ত্রিভুজ, ট্রায়াঙ্গেল আছে, স্কোয়ার আছে, তাহলে শনি তার শুভভাবেই আছে। কিন্তু এই সময় শনি নিচস্থ থাকার জন্য তিনি কিছু দুশ্চিন্তা করবেন নানাভাবে, সবসময় চিন্তা ভাবনা তার মধ্যে থাকবে, চিন্তার জন্য তার সময় নষ্ট হবে, কিছু ঘুমের ব্যাঘাত হবে, হাত পা ব্যথা যন্ত্রণা ইত্যাদি সমস্যা হতে পারে। তাহলে এই একটা হাত থেকে আমরা এভাবে প্রাথমিক একটি আইডিয়া, জেনারেল একটা আমরা প্রেডিকশান করতেই পারি যে একটা হাত থেকে আমরা কিভাবে মোটামুটি একজনের কেমন আছে, কবে ভালো আছে, কি খারাপ আছে এবং ভবিষ্যতে কত কি ভালো বা কত কি মন্দ আছে। এখন হয়তো খুব সাধারণভাবে জীবন চলছে, কিন্তু ভবিষ্যতের যদি আমরা পরিকাঠামো ভাবি, যেমন আফটার থার্টি ফাইভ, এখান থেকে ছাপান্ন জীবনের মোড় পরিবর্তন হয়ে যাবে, লাইফ চেঞ্জ হয়ে যাবে, সুখ শান্তি নিজস্ব সে সব কিছু অনুভব করবে। তাহলে এখানে এখানে দেখুন প্রায় তিরিশ থেকে প্রমিনেন্ট হেডলাইন, তাহলে তিরিশের আগের পর্যন্ত একটু নড়বড়ে, অর্থাৎ এখন যদি তেইশ চলে, তেইশ থেকে তিরিশ খুব স্ট্রাগল করতে হবে, অনেক চাপ থাকবে জীবনে, কিন্তু কোনো চাপই তাকে বেশি ভোগাতে পারবে না, যেহেতু কোনো সমস্ত গ্রহের মাউন্ট ভালো আছে। তাহলে এভাবে আমরা একটা হাত থেকে প্রেডিকশান আমরা করতে পারি। এবার এই হাতের সঙ্গে লেফট হ্যান্ড হাত দুটোকে আমরা একবার মিলিয়ে দেখে নিতে হবে। বাম হাতটা দেখি ওর পাশেই, তাহলে আমরা বাম হাতটা দেখি, তাহলে বাম হাতটা যেন আমরা যদি দেখি এই একই ক্যান্ডিডেটের, তাহলে দেখা যাচ্ছে যে সেম টু সেম সমস্ত রেখা ভালো আছে, গ্রহের মাউন্ট ভালো আছে, শনি একটু সামান্য নিচস্থ আছে, এখানে শনিতে স্কোয়ার আছে, তাহলে অশুভ চিহ্ন কোনো তিল ছোপ কাটাকুটি দাগ নেই। তাহলে এ অনুযায়ী আমরা বলতে পারি যে ইনি যা এই এক হাত থেকে ক্যালকুলেশন করা হলো ডান হাত থেকে বাম হাতে যেহেতু সেম টু সেম, তাহলে ইনার একই হবে জীবনে যে ক্যালকুলেশন ডান হাত থেকে করা হলো তা পূর্ণরূপে তিনি এই ফল পেতে থাকবেন। এভাবে আমরা খুব সহজে নিজের হাত নিজেরা দেখেই একটা ভবিষ্যৎবাণী নিজেরা করে ফেলতে পারি এবং কোন গ্রহ নিচস্থ তা আমরা খুব ভালো করে একটু দেখে সহজেই বলতে পারি।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন জ্যোতিষশাস্ত্র একটি সমুদ্র। আমরা যত বেশি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করব তত বেশি আমাদের অভিজ্ঞতা বাড়তে থাকবে। আমরা যে যতই অভিজ্ঞতা অর্জন করেই ফেলি না কেন, ওই সমুদ্রে দু চারটা নুড়ি কুড়ানো ছাড়া আমি তো মনে করি এখনও এর বেশি আমরা এখনও জ্ঞান অর্জন আমি অন্তত করতে পারিনি। তাহলে এই আমাদের হস্তকরতল palmistry তে একটা সুন্দর ডিটেলসে আমাদের অনেক কিছু ক্যালকুলেশন দেওয়া আছে। প্রাথমিকভাবে আমি এই আজকে প্রাথমিক স্তরে এই অভিজ্ঞতা আমি আমার জানা যেটুকু শেয়ার করলাম। দ্বিতীয় স্টেপে আমি আসব আরও ডিটেলস নিয়ে, যে খারাপ চিহ্ন থাকলে তা আমাদের কোন অ্যাঙ্গেলে কী ফল দেয়, কোন কোন চিহ্নগুলো খুব খারাপ, যা এই হাতে পাইনি তা অন্যের হাতে পেতে পারি, সেই অনুযায়ী দ্বিতীয় স্টেপে ওটা নিয়ে আসবো। সবাই সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।